পৃথিবীর শক্তিধর দেশগুলো যেন প্রতিনিয়ত নিজেরা এক ধাপ এগিয়ে থাকার জন্য নানান পরিকল্পনা করছে। সবকিছু মিলিয়ে এ যেন শুধুই এক সেরা হিসেবে প্রতিযোগিতায় টিকে থাকার লড়াই। তবে অন্যদিকে নতুন রূপে সেই তালিকায় নিজেদের নাম লিখিয়ে নিচ্ছে বাংলাদেশ নামক একটি ছোট দেশ। নানা প্রতিকূল প্রতিবন্ধকতা এড়িয়ে নতুন সম্ভাবনার দোয়ার খুলতে দেখা যাচ্ছে বাংলাদেশে। সেরকমই একটি আলোচিত সম্ভাবনার নাম জ্বালানি বিপ্লব। আর এই বিপ্লবের হাত ধরেই তৈরি হতে যাচ্ছে নতুন উদ্যমে নতুন শক্তিতে বাংলাদেশ। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান ও সম্ভাবনাময় বাজারের প্রতি বরাবরই প্রথম থেকে আকর্ষণ বিশ্বের বিভিন্ন দেশের। বিশেষ করে তাই এখন সৌদি আরবের বাংলাদেশের বঙ্গোপসাগরে নজর। বর্তমানে সৌদি আরবের সেরা তেল কোম্পানি আরামকো বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে একটি আধুনিক তেল শোধনাগার স্থাপন করার চিন্তা করছে। লক্ষ্য একটাই, বাংলাদেশকে এশিয়া জুড়ে তেল সরবরাহের প্রধান ঘাঁটি হিসেবে গড়ে তোলা, যেখান থেকে আফগানিস্তান, নেপাল, চীন, ভুটান এমনকি ভারতের মতো তেল সরবরাহ করা যাবে। এক কথায় বলতে গেলে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার তেল সাপ্লাই ট্রানজিট। আসলে এটি এমন এক কৌশলগত পদক্ষেপ যা বাংলাদেশের বিগত চিত্র পাল্টে ফেলতে পারে, কারণ এতে বাংলাদেশ একজন সাধারণ ভোক্তা দেশ থেকে উৎপাদন ও রপ্তানিমুখী জ্বালানি কেন্দ্রে রূপান্তরিত হবে। তবে প্রশ্ন আসতে পারে, কেন এত আগ্রহ বাংলাদেশকে নিয়ে সৌদি আরবের? আসলে এই আগ্রহের পেছনে যে কেবল জ্বালানির বিষয় আছে তা নয়, এর সাথে যুক্ত আছে ভৌগোলিক কৌশলও। বাংলাদেশ এমন একটি স্থানে অবস্থিত যেটি ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের সংযোগস্থল। চট্টগ্রাম ও পায়রা বন্দর দুটি গভীর সমুদ্র বন্দর, যেখান থেকে সহজেই দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই পণ্য পরিবহন সম্ভব, যার কারণে সহজেই কম পরিবহন জটিলতা ও পণ্যের বাণিজ্যিক লাভ দুটি সুবিধাই পাওয়া যাবে। এ বিষয়কে কেন্দ্র করে সম্প্রতি সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা আল দুহাইলান এক সাক্ষাৎকারে কথা বলেছেন। তিনি আশাবাদী যে চট্টগ্রাম থেকে জেদ্দা বা দাম্মামে রুট খোলা হলে পুরো অঞ্চলে বাণিজ্যিক বৈপ্লব আসবে। বিশ্বজুড়ে এখন এক অলিখিত এনার্জি ওয়ার চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, সৌদি আরব সহ বড় শক্তিগুলো তেল ও গ্যাসকে কেন্দ্র করে সামরিক ও অর্থনৈতিক তৎপরতা বাড়ছে। যা বলতে গেলে এক কথায় জ্বালানি যুদ্ধ। নীরব ও ঘাতক এই জ্বালানি যুদ্ধ ধীরে ধীরে প্রত্যেকটি দেশে ছড়িয়ে পড়ছে, যার কারণে সৌদি আরব বাংলাদেশকে নিরপেক্ষ, স্থিতিশীল এবং কৌশলগত দিক থেকে উপযোগী ভাবছে। কথায় আছে, সৌদি আরবে বালি খুঁড়লেই তেল পাওয়া যায়। সারা বিশ্বের তেলের যোগান একমাত্র সৌদি আরবে দিয়ে থাকে। বলতে গেলে তেলের খনি যে দেশে এতটা সহজলভ্য, সেখানে অন্য দেশকে তেল সরবরাহ করার জন্য কেন দরকার? এমনটাই হয়তো প্রশ্ন আসতে পারে। আসলে সৌদি আরবের এমন পদক্ষেপে যথাযথ কারণ রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে সৌদি আরব প্রতিদিন 90 লাখ ব্যারেল তেল উৎপাদন করে, যা চিন্তা করতে গেলে পরিমাণে বরাবরই অনেক বেশি। তবে সৌদি আরব তাদের তেলের বাণিজ্যিক উৎপাদনে এখানেই থেমে থাকতে চায় না। তাদের লক্ষ্য 2027 সালের মধ্যে উৎপাদনের পরিমাণ আরও বেশি বাড়ানো। আরাবিয়ানরা পরিকল্পনা করেছে আগামী 2 বছরে তারা 90 কোটি থেকে 1 কোটি 30 লাখ ব্যারেল তেল উৎপাদন করবে। তবে এত বড় এই পরিকল্পনার পেছনে একটাই বাধা, সেটা হচ্ছে এত বেশি তেল উৎপাদনের জন্য বড় পরিসরে কাঠামো প্রয়োজন, যেটি আপাতত সৌদি আরবে সম্ভব হচ্ছে না। এত বড় পরিসরে উৎপাদনের জন্য প্রয়োজন যথাযোগ্য নতুন নতুন রিফাইনিং সুবিধা, যার কারণে বর্তমানে সৌদি আরব বাংলাদেশের মতো জায়গার দিকে ঝুঁকছে। আর আরামকো কোম্পানি চাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে এই রিফাইনিং সুবিধা। যদিও এই পরিকল্পনা একদমই নতুন নয় বা আজকে থেকে এই পরিকল্পনাটি শুরু হয়নি। সাল হিসেবে গত 2016 থেকে 2018 সাল পর্যন্ত মোট তিনবার বাংলাদেশের কাছে এ প্রস্তাবনা এসেছিল। সে সময় আরামকোর প্রতিনিধিরা একাধিকবার বাংলাদেশ সফর করেছিলেন প্রস্তাবনা সফল হওয়ার আশায়, কিন্তু সে সময় তৎকালীন সরকার বারবার প্রস্তাব ফিরিয়ে দেন, যার পুরোটাই ছিল তার অদূরদর্শিতা, অন্তর্বর্তী জটিলতা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক স্বার্থ, যার কারণে বাংলাদেশের হাতে আসা এই সুবর্ণ সুযোগ লাভের সৌভাগ্য এতদিন এদেশের মানুষের হতে পারেনি। তবে আশার আলো হিসেবে বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিবর্তনে যুগ পাল্টেছে, বদল হয়েছে সেই দুঃসময় আর ফিরে পেয়েছে এদেশের মানুষ স্বাধীনতা। তাই এই স্বর্ণালী সুযোগ কাজে লাগিয়ে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এই প্রস্তাবনা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। কেননা তার উপস্থিতিতেই এতদিনের এই নাকচ প্রস্তাবনা বর্তমানে বাস্তব হতে চলেছে, যার আসল চিত্র চট্টগ্রামের বন্দর দেখলেই বুঝতে পাওয়া যায়। সেখানে পুরোদমে চলছে ব্যস্ততা এবং নতুন কিছু করার প্রস্তুতি। বলতে গেলে জোরালোভাবেই শুরু হচ্ছে তেল রিফাইনিং কারখানা। এত সব আশার আলো দেখেও বলা যায় খুব সহজেই এই সুদিন আসেনি। শুধু সৌদি আরব না, দক্ষিণ কোরিয়ার স্যামসাং কোম্পানিও প্রযুক্তিগতভাবে রিফাইনিং কোম্পানির জন্য বিনিয়োগ করতে চেয়েছিল। সেক্ষেত্রেও বাংলাদেশ বড় প্রকল্প বাস্তবায়নের চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। এমনকি অ্যাকোয়া পাওয়ারের 3.5 বিলিয়ন ডলারের নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পের কথাও বাতিল হয়ে যায় প্রশাসনিক জটিলতায়। তবে বর্তমানে বাংলাদেশ সরকার এই প্রকল্পগুলো বাস্তবায়নে অনেক বেশি আগ্রহী, বিশেষ করে যেখানে বাংলাদেশে অর্থনৈতিক চাপ, বৈদেশিক মুদ্রার ঘাটতি ও বেকারত্বের মতো সমস্যাগুলো প্রতিনিয়ত বাড়ছে, সেখানে এই ধরনের বড় প্রকল্পগুলো বাস্তবায়িত হওয়া জাতীয় স্বার্থে অনেক বেশি দরকারি হয়ে পড়েছে। তাছাড়াও বাংলাদেশের কাঠামোগত দিক বিবেচনা করলে দুর্বলতার সমাধানে অবশ্যই বিদেশি প্রকল্পের প্রয়োজনীয়তা আছে। বাংলাদেশের তেলের যোগান আসে একটি উৎস থেকেই, সেটি হচ্ছে দেশের একমাত্র তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি লিমিটেড, যা বহু আগে 1968 সালে প্রতিষ্ঠিত হয় এবং এখন তা দেশের মোট তেলের চাহিদার মাত্র 20% পূরণ করে। এছাড়াও সবচেয়ে বেশি দুর্ভাগ্যজনক যে এখানে পুরনো যন্ত্রপাতি ও সীমিত প্রযুক্তির কারণে প্রতি বছর বাংলাদেশকে প্রায় 60 থেকে 70% তেল আমদানি করতে হয়, যার ফলে আমাদের দেশে বিদেশি মুদ্রার উপর ব্যাপক হারে চাপ পড়ে। এসব কিছু সমাধান সম্ভব যদি সৌদি আরবের আরামকোর এই প্রকল্প বাস্তবায়ন করা যায়। কারণ আরামকো নতুন শোধনাগারের প্রকল্প বাস্তবায়িত হলে একদিকে যেমন দেশে তেলের চাহিদা পূরণ হবে, অন্যদিকে তা রপ্তানিযোগ্য তেল উৎপাদনেরও সুযোগ করে দেবে। এছাড়াও বিভিন্ন খাত যেমন বিদ্যুৎ, কৃষি এবং অন্যান্য ক্ষুদ্র শিল্প খাতে তেলের ঘাটতি দূর করে নতুন সম্ভাবনা তৈরি করবে। তাছাড়াও এই প্রকল্প বাস্তবায়ন হলে দেশীয় উৎপাদনের উপর নির্ভরতা বাড়বে এবং তেলের বাজারে স্বস্তি ফিরবে। যেমনটি দেখা যায় গত এক বছরে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়ে বাংলাদেশে প্রায় 40% হয়েছে, যা সাধারণ মানুষ থেকে এদেশের সর্বস্তরের মানুষের জন্য ভোগান্তির কারণ। তাই তেলের শোধনাগার ভবিষ্যতে একটি বড় জটিলতা সমাধান করে স্বস্তি তৈরি করবে এমনটি আশা করা যায়। এমনকি জ্বালানি খাতেও স্থিতিশীলতা আনবে। আরেকটি লাভবান দিক হলো, এই প্রকল্প বাস্তবায়িত হলে অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ অনেক বেশি লাভবান হবে। একদিকে যেমন সরকারের রাজস্ব আয় বাড়বে, অন্যদিকে সরাসরি এবং পরোক্ষভাবে তৈরি হবে হাজার হাজার কর্মসংস্থান। Port operation, logistic, supply chain, পরিবহন, নির্মাণ সহ বিভিন্ন খাতে বিশাল কর্মসংস্থান সৃষ্টি হবে। এই রিফাইনারির মাধ্যমে চট্টগ্রাম ও পায়রা বন্দর আরও সক্রিয় হয়ে উঠবে, যেখানে বর্তমানে আমদানি রপ্তানি প্রবৃদ্ধি প্রায় 12% হারে বাড়ছে। সেখানে আশা করা যায় আগামী 5 বছরে এই হার আরও দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে। তাছাড়া এই ধরনের কৌশলগত বিনিয়োগ দেশের বৈদেশিক নীতি, নিরাপত্তা ও আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রেও নতুন মাত্রা যোগ করবে। এরকম বিশাল সম্ভাবনাকে ঘিরে শুধু সৌদি আরব নয়, চীন, ভারত এমনকি যুক্তরাষ্ট্রও কৌশলগত দিক থেকে বাংলাদেশে আগ্রহ দেখাচ্ছে। স্বভাবতই সব দেশে চায় তার দেশের লাভের অংশ দেখতে, যার কারণে সৌদি আরবের বাংলাদেশকে নিয়ে এই প্রকল্পের উদ্যোগ প্রতিবেশী দেশ চীন ও ভারত অনেক বেশি আগ্রহ দেখাচ্ছে। বাংলাদেশকে মধ্যস্থতা হিসেবে তাদের লাভ আদায়ের জন্য তারা যেন উঠে পড়ে লেগেছে। চীন এই উদ্যোগকে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে বিবেচনা করছে, আর ভারত চায় ট্রানজিট সুবিধা, যার মাধ্যমে তারা নিজস্ব তেলবাহী গ্যাস লাইন বা ট্রান্সপোর্ট করিডোর ব্যবহার করতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রও চায় দক্ষিণ এশিয়ায় নিজেদের কৌশলগত প্রভাব ধরে রাখতে, বিশেষ করে ভারত মহাসাগর ঘিরে চীনের তৎপরতার জবাবে। সব মিলিয়ে বাংলাদেশ আজ নজরে এসেছে বিশ্বের এক একটি শক্তিধর রাষ্ট্রগুলোর, কারণ প্রত্যেকেই দেখছে বাংলাদেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ, যার কারণে অন্যান্য দেশরা বিভিন্নভাবে চেষ্টা করছে বাংলাদেশকে লাভের মাধ্যম বানানো। তবে বাস্তবতা এখন ভিন্ন এবং পরিস্থিতিও ভিন্ন। তবে সবকিছুর পরেও মনে রাখতে হবে, এই সম্ভাবনার বাস্তবায়ন নির্ভর করছে প্রশাসনিক স্বচ্ছতা, দূরদর্শী সিদ্ধান্ত এবং রাজনৈতিক সদিচ্ছার উপর। দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা বা রাজনৈতিক সংকীর্ণতা যদি আবারও প্রাধান্য পায়, তবে এই সুবর্ণ সুযোগ আমাদের আবারও হাতছাড়া হয়ে যেতে পারে। আজকের বাংলাদেশ কেবল একটি ভৌগোলিক সীমানা নয়, এটি হয়ে উঠেছে একটি এনার্জি করিডোর, একটি জ্বালানি ভিত্তিক কৌশলগত মোড়। আমাদের পায়ের নিচে আজ শুধু মাটিই নেই, আছে সম্ভাবনার শক্ত ভিত। এখন দরকার একটি সাহসী ও দূরদর্শী নেতৃত্ব, যে নেতৃত্ব বাংলাদেশকে প্রান্তিক খেলোয়াড় নয়, এই অঞ্চলের নেতৃত্বের আসনে বসাবে।